গ্রামের এই দৃশ্যগুলো দেখতে যেমন মনোমুগ্ধকর, ঠিক তেমনি গ্রামের সব ব্যাপারটা যেন আলাদা আনন্দ। আজকে থাকছে এই ভিডিওতে আমাদের পুকুর থেকে মাছ ধরে আমরা রাত্রে কিভাবে বারবিকিউ করে খেলাম। আসসালামু আলাইকুম, আমি ইয়াসমিন বাসরি চট্টগ্রাম থেকে বলছি। আশা রাখছি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আর সুস্থ আছেন। আজকে খুব ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি, আর উঠে যাওয়ার পরে তো আপনারা দেখতেছেন পুকুরে অনেকজন নেমে গেছে মাছ ধরার জন্য। এখানে অল্প পরিমাণ মাছ পাওয়া গেছে দেখুন। আর আমি ভিডিও করার আগে এই মাছগুলো তুলে ফেলছে। এরপর সবাই যে যার মতো করে মাছ ধরতেছে। অনেক অন্য সময় হলে তো এখানে বড় জাল দিয়ে মাছ ধরে, আর আজকে পুকুরে তেমন পানিও ছিল না, আর হচ্ছে গিয়ে মাছও কম ছিল, সেজন্য বড় জাল আনা হয় নাই। সবাই আনন্দ করে যে যার মতো করে মাছ ধরতেছে। আর এই মাছ ধরার আনন্দটা অনেক বেশি ছিল মাছের চেয়ে। সবাই দৌড় চাপ লাফালাফি অনেক বেশি করছিল। আর দেখুন আমি একটু ভিডিও করে নিচ্ছি। ওরা প্রচণ্ড এই গরমে যখন পুকুর ঘাটে এসে পা ভিজিয়ে এরকম একটা দৃশ্য দেখবেন, তাহলে তো মনটা এমনিতে ভালো হয়ে যায়। আর এখানে আমাকে মাছ দেখাচ্ছে এরা, আর মাছটা আনার জন্য ওদিক দিয়ে আমাকে ইশারা করতেছে। আমি ওদেরকে বলতেছি মাছটা এদিকে দিতে না, ওরা তো দিছে। দেওয়ার পর আমি আস্তে আস্তে মোবাইলটা হাতে নিয়ে ওই তো ওয়ালের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, আর পরে যাবো বলে অনেক ভয় পাচ্ছি, যদি পড়ে যায় তাহলে আমার আগে তো মোবাইলটা সর্বনাশ হয়ে যাবে। আজ প্রায় এক বছর পরে পুকুরে মাছ চাওয়া হচ্ছে। সবাই যখন ঈদের ছুটিতে বাড়িতে আসছে, ঘরে সবাই আছে, তখন এই মাছ ধরতেছে যাতে সবাই খেতে পারে। আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পেয়েছে। আজকে মাছগুলো রান্না করে দুপুরে খাবার খাবো। এই তো দেখুন এখানে পুকুরে থেকে কেউ উঠতে চাইছে না, গরমের মধ্যে সবার এত ভালো লাগছে যে মাছ দেখতে বলার মতো না। আর এখানে এই মাছগুলো পেয়েছে, আরো অনেক মাছ পেয়েছে, তবে আমাদের বাগে মনে হয় এই মাছগুলো পড়ছে। আর এগুলো একটা বড় থলেতে রাখতেছে ইনশাল্লাহ। এখন দেখুন আমার ভাগে এই মাছটা পড়ছে, আর এই মাছগুলো আমি এখন রান্না করে নিব দুপুরে খাবারের জন্য। এই মাছে অনেকগুলো ডিম হয়েছে, ডিমগুলো আমি মাছের সাথে দিয়ে একসাথে রান্না করে নিব। আর এখানে লাল মরিচ দিয়ে আমি জাল জাল করে রান্না করতেছি। আপনারা কে কীভাবে রান্না করেন মাছ? আমাদের চিটাগংয়ে কিন্তু মাছ প্রায় সময় ভাজা করে না, আমরা এভাবে ভাজা ছাড়া মাছ প্রায় সময় রান্না করে, হঠাৎ কোনো একদিন মন চাইলে তারপর ভেজে সেটা পরে মশলা কষিয়ে রান্না করে থাকি। আর ডিমগুলো দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার ছোট ছেলে বলতেছে ও নাকি রাত্রে বারবিকিউ খাবে মাছ দিয়ে, আর সেজন্য আমি দুইটা মাছ বড় সাইজের তুলে রেখেছি। আর সেগুলোকে কেটে পরিষ্কার করে লবণ দিয়ে আর লেবুর রস এবং বারবিকিউ মশলা দিয়ে আমি সেটা ম্যারিনেট করে রাখছি। শহরে যত বড় বড় দালান কোঠা থাক না কেন, গ্রামে যদি আপনার এরকম ছোট্ট একটা কুড়ে ঘর, একটা পুকুর থাকে, আর পাশে যদি আপনার কিছু বিলের জমি থাকে, তাহলে বছরে একবার না দুবার না মাঝে মধ্যে এসে আপনি এরকম ফ্রেশ মাছ শাকসবজি খেতে পারবেন। এই ভিডিওটা ছিল রাতের, আর এখানে আমি এই সস দিয়ে দিচ্ছি। এখন সেগুলোকে ফ্রাই করে নিব। আমাদের মাটির চুলা নাই বলে এখানে কোনো কয়লারও ব্যবস্থা নাই, তাই আমি দুইটা মাছ ফ্রাই প্যানে নিয়ে সুন্দর করে ওদের ফ্রাই করে দিচ্ছি। আর দেওয়ার পর দেখতেছি সবাই মাছ ফ্রাই করতেছি বলে ঘরে অনেকজন এসে জমা হয়ে গেছে, কারণ সবাই বারবিকিউ খাবে। কি জানি সবাই খেয়ে খেয়ে বলে দিছে। আচ্ছা যাই হোক, এখন ছেলের বন্ধুরা এসে হাজির। এখানে আমার কোনো মাটির চুলা নাই, আমি যে কয়লাতে এই মানে এই বারবিকিউটা করবো সেজন্য আমি একটা ফ্রাই প্যানে দিয়ে গ্যাসের চুলাতে করে নিচ্ছি, মানে চোরামি করতেছি আর কি এই কাজটা। এরপর একটু ফ্রাই করে নেবার পর দেখুন এখানে আমার ছেলে সস আর পরোটা নিয়ে আসছে। আর পরোটা নিয়ে আসার পর দেখতেছি গর্ভবতী মানুষ এখন খেয়ে কোনটা খাবে জানি না, তবে আমার ভাগে দুইটা পরোটা দিচ্ছে। আর দুইটা পরোটাকে কয় পিস করতেছে আপনারা দেখে এখন আপনারা হাসবেন। দুইটা পরোটাকে প্রায় আট পিস করে ফেলছে। যাই হোক, ও অনেক শখ করেছে, ওর বন্ধুদের নিয়ে ও ভালোভাবে খাবে। আর আমাদের এই ছোট্ট মাছটা বাগে দিয়েছে, সমস্যা নাই, আমরা এখন কয়জনে মিলে সেটা খাই দেখবেন। হাসির ব্যাপার হলো এই ছোট্ট ছোট্ট পিসগুলোর জন্য আমরা যে কারাকারি শুরু করে দিয়েছি।
আসো সবাই আসো।
একটা একটা না।
বাবা
আলিফা
ছোট না শোনা,
আলিফা আমাকে একটু
সস দাও শোনা, সস দাও শোনা, সস হলে হাস না,
এই দাঁড়াও, সস দেখ না, সস
ভাই সসটা খুলেন, আমি সসটা খুলো।
সস কো সস কো
এটার উপর সস দিলে না সুন্দর লাগে।
বেশি বড় দিলাম।
ইতারা বড় মাছ, ইতারা তো ঘর ঘর করে দে শোনা।
তোর একটা দিছি যে আরো বেশি বড়।
আমি তো একটা জিনিস
মদিছে মদিছে।
নোয়ারে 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 নাই নাই ননে আলাই।
না ইয়া না নিলে।
হ্যাঁ।
রাব্বিরা নিয়ে গেছে।
আমাদের এই ফিশ পার্টিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর দেখুন আমার ভাগে একটু কোল্ড ড্রিঙ্কস পড়েছে, আর আমরা সিআর যে সেটা খাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।